বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে সশস্ত্র সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচর বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় বা আমি আমি অবগত হইব
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ। আমি
ফরিদা আক্তার
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পদের কর্তব্য
উপদেষ্টা পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয়
উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
মান মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।